আপনি কি জানেন কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কোন দেশে একটানা 73 দিন পর্যন্ত সূর্য ডোবে না? কোন দেশে কোনো মন্দির বা মসজিদ নেই? কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি হয়? এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন, আর দেরি না করে শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা হয়? এ ইরান, বি বেলজিয়াম, সি উত্তর কোরিয়া, ডি জাপান। সঠিক উত্তর বি বেলজিয়াম। বেলজিয়ামে ভোট না দিলে 80 থেকে 200 ইউরো পর্যন্ত জরিমানা করা হয়। কোন দেশে মিথ্যা কথা বলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়? এ ইংল্যান্ড, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি বাংলাদেশ। সঠিক উত্তর এ ইংল্যান্ড। ইংল্যান্ডে ওয়ার্ল্ডস বিগেস্ট লায়ার নামক একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে প্রতিযোগীরা সবচেয়ে বড় এবং বিশ্বাসযোগ্য মিথ্যা বলার জন্য 5 মিনিট সময় পান। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতুর নাম কি? এ সোনা, বি রূপা, সি প্লাটিনাম, ডি হীরা। সঠিক উত্তর সি প্লাটিনাম। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। কোন প্রাণী জিহ্বা বের করতে পারে না? এ গরু, বি কুমির, সি ক্যাঙ্গারু, ডি কুকুর। সঠিক উত্তর বি কুমির। কুমির জিহ্বা বের করতে পারে না, কারণ তাদের জিহ্বা মুখের তালুর সাথে একটি পর্দার মাধ্যমে আটকে থাকে। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? এ লাল, বি সাদা, সি নীল, ডি কালো। সঠিক উত্তর ডি কালো। কালো রঙের কাপে চা দ্রুত ঠান্ডা হয়। কোন দেশে প্রথম ইন্টারনেট চালু হয়েছে? এ যুক্তরাষ্ট্র, বি ভারত, সি চীন, ডি উত্তর কোরিয়া।
সঠিক উত্তর এ যুক্তরাষ্ট্র। প্রথম ইন্টারনেট চালু হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। হাসলে শরীরের কি উপকার হয়? এ মন ভালো থাকে, বি রক্তচাপ কমে, সি অক্সিজেন বাড়ে, ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো। হাসলে মন ভালো থাকে, রক্তচাপ কমে এবং শরীরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়, যা সামগ্রিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? এ বিড়াল, বি বাদুড়, সি শিয়াল, ডি ভাল্লুক। সঠিক উত্তর বি বাদুড়। বাদুড় চোখ বন্ধ করেও দেখতে পারে। পৃথিবীর দ্রুততম জলজ প্রাণীর নাম কি? A black marlin, B dolphin, C তিমি, ডি হাঙর। সঠিক উত্তর এ ব্ল্যাক মার্লিন। ব্ল্যাক মার্লিন হল পৃথিবীর দ্রুততম জলজ প্রাণী, যার সর্বোচ্চ গতি প্রতি ঘণ্টায় 132 কিলোমিটার পর্যন্ত হতে পারে। কোন দেশে একটানা 73 দিন পর্যন্ত সূর্য ডোবে না? এ মালদ্বীপ, B Canada, C Iran, D Finland. সঠিক উত্তর ডি ফিনল্যান্ড। ফিনল্যান্ডে এমন এক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা ঘটে, যেখানে বছরের একটি নির্দিষ্ট সময়ে সূর্য একটানা 73 দিন পর্যন্ত অস্ত যায় না। সাধারণত মে মাসের শেষ দিক থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত ফিনল্যান্ডের উত্তরাঞ্চলে সূর্য 24 ঘণ্টা আকাশে দেখা যায়, অর্থাৎ রাত হলেও চারপাশে দিনের মতো আলো থাকে। এই সময় স্থানীয়রা নানা উৎসব ও আউটডোর কার্যক্রম উদযাপন করে। সূর্যের অবিরাম উপস্থিতি মানুষকে উজ্জীবিত করে। পর্যটকরাও এই অনন্য অভিজ্ঞতা উপভোগ করতে ভিড় জমায়। প্রথম কাগজ আবিষ্কার হয় কোন দেশে? এ গ্রিস, বি মিশর, সি চীন, ডি ভারত। সঠিক উত্তর সি চীন। প্রথম কাগজ আবিষ্কার হয়েছিল চীনে। মানব দেহে শতকরা কত ভাগ পানি থাকে? এ 40 ভাগ, বি 50 ভাগ, সি 60 ভাগ, ডি 70 ভাগ।
সঠিক উত্তর ডি 70 ভাগ। মানবদেহের প্রায় 70 ভাগ পানি থাকে। কোন প্রাণীর ব্রেন বা মস্তিষ্ক থাকে না? A jellyfish, B octopus, C কচ্ছপ, ডি গিরগিটি। সঠিক উত্তর এ জেলিফিশ। জেলিফিশের ব্রেন বা মস্তিষ্ক থাকে না। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম জায়গার নাম কি? এ লুথ মরুভূমি, বি গোবি মরুভূমি, সি ডেথ ভ্যালি, ডি সাহারা মরুভূমি। সঠিক উত্তর সি ডেথ ভ্যালি। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান হিসেবে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিকে বিবেচনা করা হয়। কোন দেশে কোনো মন্দির বা মসজিদ নেই? এ স্লোভাকিয়া, বি সৌদি আরব, সি যুক্তরাষ্ট্র, ডি রাশিয়া। সঠিক উত্তর এ স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় কোনো মন্দির বা মসজিদ নেই। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপের নাম কি? A python, B anaconda, C king cobra, D black mamba. সঠিক উত্তর ডি ব্ল্যাক মাম্বা। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপের নাম ব্ল্যাক মাম্বা। মানুষের জিভের কোন অংশ দিয়ে মিষ্টি স্বাদ অনুভূত হয়? এ সামনের দিক, বি পেছনের দিক, সি পাশের দিক, ডি নিচের দিক। সঠিক উত্তর এ সামনের দিক। জিহ্বার অগ্রভাগ বা সামনের দিক দিয়ে মূলত মিষ্টি স্বাদ অনুভূত হয়। কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি হয়? এ হাতি, বি মহিষ, সি গাধা, ডি গরু। সঠিক উত্তর সি গাধা। সবচেয়ে দামি পনির তৈরি হয় গাধার দুধ থেকে। কোন রঙের ফুলে সুবাস বেশি? এ সাদা, বি লাল, সি হলুদ, ডি গোলাপি।
সঠিক উত্তর এ সাদা। সাধারণত সাদা রঙের ফুলে সুবাস বেশি থাকে, বিশেষ করে রাতে ফোটা সাদা ফুলগুলোতে। কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর সি ভিটামিন সি। ক্ষত নিরাময়ে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।